কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি সোমা চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে শুভ নববর্ষ সবাইকে। আজকে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, বছরটা যাতে সবার খুব ভালো কাটে। আর এখন ঘড়িতে বাজে দেখুন প্রায় পৌনে বারোটা হতে চলছে। আর এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর আজকে শুভ নববর্ষে সবাই ভালো থাকবে কিনা জানি না, কিন্তু আমাদের ঘরে সবাই যে ভালো আছে সেরকমটাও নয়। মানে কি বলবো, মানে কালকে থেকে এত বিশাল একটা আতঙ্কের মধ্যে আছি, আর কি বলবো। বাচ্চা কাচ্চা নিয়ে ঘর করছি, তার মধ্যে যদি এইরকম আতঙ্ক হয় তাহলে কেমন লাগে বলুন।
দিনটা ছিল পয়লা বৈশাখের ঠিক আগের দিন, বুঝলেন। সকাল থেকে দিব্যি সুন্দর কাটছিল। এই যে সকালে ছোটকে তার মা খাওয়াচ্ছে, শ্বশুর মশাই গেছে বাজার করতে, আমিও বাচ্চাদের খাওয়াচ্ছিলাম। আর পয়লা বৈশাখের আগের দিন স্কুলটাও ছুটি ছিল ওদের। আর ওই জন্য সকাল সকাল খাবার নিয়ে দুই মা তার যে যার বাচ্চাকে তাড়া করে করে খাওয়াচ্ছিলাম। সকাল থেকে খুব সুন্দরভাবে প্রতিদিনের মতন দিনটাই কাটছিল। আর এই যে আমার কটিমাকে দেখুন, এই যে জামার নিচে আবার সে ঘাগরা বানিয়েছে, পেছনে কিছু নেই, একটা জামা নিয়ে সামনে কি সুন্দর ঢুকিয়ে দিয়েছে, দিয়ে ভাবছে নিচ অবধি পা অবধি সেটা হলো ঘাগরা আমার। দেখেছেন, এই হলো তার ঘাগরা স্টাইল। এ মনে হয় বড় হয়ে অনেক বড় ফ্যাশন ডিজাইনার হবে, কি বলেন আপনারা? এখন ঘড়িতে ঠিক বেজেছিল সকাল সাড়ে আটটা। সে আমি বললাম প্রতিদিন তো এত তাড়াহুড়োতে খেয়ে খেয়ে স্কুলে যায়, আজকে একটু সিঁড়ির কাছে বসে মজা করে করে খাওয়াচ্ছিলাম। আর সেখানে খেতে খেতেও ওরা তার খেলা করছিল, সঙ্গে সঙ্গে ছোটের মাও ছোটেকে খাইয়ে আর আমাদের কাছে দিয়ে গেল খেলা করার জন্য। আর আমি যে বড় একটা হাতল একটা চামচ নিয়েছি, দিয়ে মুখে একদম এক গাদা করে ভরে দিচ্ছি। মনে হয় না মাঝে মাঝে যে দু চার গালেই যেন খাওয়া শেষ হয়ে যায়। ওদের কি হবে না হবে সে জানি না, আর ছোটো চামচে ভরতে ভরতে কে কখন ঢোক গিলবে তার ঠিক নেই। আচ্ছা একটা কথা বলুন তো আপনারা, যে হনুমান কোনো দিন আঁচড়ে দেয় শুনেছেন, কিন্তু বারবার কামড়ে দিয়ে মাংস তুলে নিয়ে যায়, মাংস কখনো কি হনুমান মাংস খায় বলুন তো? এটা হনুমান কি মাংসাশী প্রাণী না কি? আচ্ছা দেখুন, ওই যে পাশের ঘরে দাদা, ও তার রাস্তার সব ডগিদেরকে ধরে ধরে তাদের গায়ে পোকা মাকড় সব বেছে বেছে ঘন্টার পর ঘন্টা বসে বসে বেছে দেয়। ওই দাদার কিন্তু সংসার করেনি, কিন্তু এই যে রাস্তার কুকুরদের কিন্তু ও খুব সেবা করে জানেন।
অনেকক্ষণ ধরে ধরে ওদের গায়ে কোথায় কি হয়েছে না হয়েছে সব ওদেরকে গা হাত চুলকে দেবে, সব কিছুই করে। এরা রাস্তার কুকুরকে নিয়ে বসে আছে, কখনো কিছু এদের সমস্যা হয় না। আর মানুষ ঘরের মধ্যে থাকতে থাকতেই তাদের বিপদ হয়। সেরকমই সেই দিনটা কেটেছিল পয়লা বৈশাখের আগের দিন। আমি মানে আমার দেওর ঠিক সন্ধ্যা হয়ে গেছে, আমরা সেই সময় যেই সময় ঘটনাটা ঘটেছিল সেই সময় কিন্তু আমরা কেউ বাড়িতে ছিলাম না। এটা দুর্ভাগ্য বলো কি সৌভাগ্য বলবো আমি জানি না। অন্যদিন তো রাত সাতটা পর্যন্ত আমরা ছাদের উপরে খেলাধুলা করি আর বাচ্চাদেরকে নিয়ে। আর সেই দিনই যেই দিনই ঘটনাটা ঘটেছে সেই দিনই আমরা চলে গেছিলাম পার্কে, বুঝলেন। আমি এই তিনটা বাচ্চাকে নিয়ে আর আর সব মানে এর আগে এক মাস ধরে কখনোই পার্কে যাইনি, কোনো দিন এরকম হয়নি। যেই দিন আমরা বেরোলাম, আমার যা তো কোনো দিনই সেরকম পার্কে যায় না, সে তো তার বাবা নিয়ে তাকে সন্ধ্যা অবধি তার বাচ্চাকে নিয়ে বসে থাকে ছাদে। সেই দিনই আমি তিনটা বাচ্চাকে নিয়ে গেলাম, সেই দিনই বাড়িতে আমাদের ঘরে এইরকম অঘটন ঘটলো। দিয়ে আর দুপুরে রান্না হয়েছিল ডিমের ঝোল, মাছের নাড়ি ভুড়ি দিয়ে একটু চচ্চড়ি হয়েছিল, চাটনি হয়েছিল, আর মাছের ঝোলও হয়েছিল। এইসব তরকারি হয়েছিল যেগুলো যেগুলো দেখাচ্ছি, পটল ভাজা হয়েছিল, এইসব হয়েছিল আর কি। ভিডিও যেহেতু করা ছিল আমি তার জন্য পোস্ট করলাম। আর ঘটনাটা তো মুহূর্তে আর সাক্ষী ছিলাম না যে দেখাতে পারবো বলুন। আর যা হয়েছে যেটা হয়েছে সেটাই বলছি। ফিরে আসছিলাম পার্ক থেকে, আস্তে আস্তে দেখছি আমার ঘরের সামনে অনেক লোকজন, আর আর আমাকে বলছে, একদল লোক, মহিলা বলছে আমাদেরকে যে ও তো এ তো মোটর বাইক তো পাওয়া যাচ্ছে না, কী হবে কী হবে। আমি বললাম কী হবে মোটর বাইক, কে শিখছে মোটর বাইক? আমি ভাবছি আমাদের ঘরে স্কুটি আনার কথা ছিল, হয়তো আমার দেওর মোটর বাইক শিখবে না কি, তারা কি বলছে। এই পাশের ঘরে একজন কাকিমা বলছে যে তোমাদের ঘরে তপুকে না হনুমান এসে কামড়ে দিয়েছে, আঁচড়ে দিয়েছে। দিয়ে আমরা যখন তড়িঘড়ি করে ঘরের মধ্যে ঢুকি, দেখি কি আমার দেওর আর আমার শাশুড়ি মা ছাদে ঠাকুর ঘরের কাছে দাঁড়িয়ে আছে, দিয়ে দুজনই কাঁদছে। আর আমার দেওর খালি গা হাত কাঁপছে, আমার শাশুড়ি মায়েরও গায়ে হাত কাঁপছে, এই করছে।
খাবেন যে আসুন।
দিয়ে যখন নিচে এসে দেখি হাতের যেখানে আমরা শাঁখা পরি আর কনুই, তার মাঝখানে বেশ খানিকটা পুরো ছুরি দিয়ে যেন মনে হচ্ছে তিনবার খানিক কেউ একটা খাবলে মাংস তুলে নিয়েছে।
কটিমা কটিমা এখানে আসো, সোনা এখানে আসো, কটিমা মুখ দেখাও।
এই যে বিকালে ওদেরকে নিয়ে পার্কে যাচ্ছিলাম, সুন্দর ভিডিও টিডিও বানাচ্ছিলাম জানেন, দিয়ে খাবলা মাংস তুলে নিয়েছে। আর রক্ত ঠাকুর ঘরে গিয়ে আমি রক্তটা দেখছিলাম যে পরিষ্কার করে দেবো, রক্ত নাকি একদম যেন এক বালতিখানিক ঠাকুর ঘরের রক্ত পুরো চাকা চাকা হয়ে বসে আছে, বুঝলেন। আর বাইরে তো যেতে ভয় পাচ্ছি, বারান্দায় এসে দৌড়ে গিয়ে দেখি সন্ধ্যা হয়ে গেছে। সে সাতটার দিকে, সে পৌনে সাতটার দিকে আমার দেওর ছাদে কয়েকটা জামা পড়েছিল তুলতে গেছিলো। হঠাৎ করে হনুমানটা ও জামা কাপড় তুলেছে, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, আলো কিন্তু বন্ধ ছিল। হঠাৎ করে হনুমানটা উঠলো, দম করে তার মুখের উপর, পুরো তার হাতের উপর ঝাঁপিয়ে পড়লো। কোথাও আঁচড়ের চিহ্ন নেই, কিচ্ছু নেই, জাস্ট তার হাতের এক খাবলা মাংস নেই, বুঝলেন।
কি কি সেটা ফেলো, কে মুখে কি করেছে, ঈদ তার সারাক্ষণ লেগে গেল।
আর রক্তে রক্তাকার। আর ও তোর খালি বারবার দেখছি সেন্সলেসই হয়ে পড়ছে, বারবার অজ্ঞান হয়ে পড়ছে। মানে ঘরে বাচ্চা তিনটাকে নিয়ে ঢুকে যদি হঠাৎ এই অবস্থা কেউ দেখে তাহলে কেমন লাগে বলুন তো? মানে কি আতঙ্ক বাচ্চারা দুদিন ধরে, আমার মেয়ে তো কাঁটাই হয়ে আছে ভয়ে।